ও good ball Barka, nice skill Barka, good goal Barka. ও good ball Barka, nice skill Barka, good goal Barka, outstanding goal করলেন Barka.
আরো একটি সুন্দর গোল,
Barka good ball, Bunty shot এবং goal. Barka good ball, Bunty shot এবং গোল। দারুণ গোল করলেন বান্টি।
সুন্দর একটি গোল।
যেরকম ফ্রি ফায়ার লাইফে সেরকম হচ্ছে।
গোলকিপার দীপু,
বুঝতে পারবি, আমি জানি। ফুটবল ও
ও ভালো ডিফেন্স করলেন কোনাল।
আচ্ছা করে বলটা ধরে আমাকে গাড়ি
বরকা, বরকা শট কোথায় মারলেন বরকা।
আসলে বাইরেটা শট মেরেছে। এই ম্যাচটা এই সেইটা তো নাটা, এই নাটাই ছিল
লং বল ক্লিয়ার করলেন বান্টি।
বান্টিরা সেরা পুরো ডিফেন্স আর পুরো ব্যাটিং খেলতে জানি।
দীপ জমা পড়ে গেল বরকা, ভালো ডিফেন্স করলেন কোনাল। ও বারিক, অভিজিৎ এবং বারিকের মধ্যে বল দখলের লড়াই। দীপ, দীপ, বরকা, অভিজিৎ, অভিজিতের শট বাড়ি চেয়ে চলে গেল শটটি।
বড়কে জিজ্ঞেস করবো,
জিজ্ঞাসা
কাঁচা আলু আর ওই জেসি বেরিয়ে আসে তো
বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথমার্ধে খেলা শেষ। প্রথমার্ধে খেলা শেষে খেলা ফলাফল রয়েছে 0-0। বান্টি, বান্টি থেকে আবারও বরকা, বারিক থ্রোয়িং, দীপু, দীপু থেকে বান্টি, ও বরকা ক্লিয়ার করলেন কুণাল। অভিজিৎ, বরকা, গুড বল, বান্টি শট এবং গোল। দারুণ গোল করলেন বান্টি।
সুন্দর একটি গোল,
শট এবং গোল, দারুণ গোল করলেন বান্টি।
সুন্দর একটি গোল। গোলটি করলো
1-0 গোলে এগিয়ে গেল দীঘলডাঙ্গা।
দিঘলডাঙ্গার বান্টি।
1-0 গোলে এগিয়ে গেল দীঘলডাঙ্গা। গোলটি করলেন বান্টি। কুণাল, সেখান থেকে বারিক, বারিক থেকে দীপ, লম্বা ক্লিয়ার করলেন অভিজিৎ। দীপ, ও ভালো স্কিল দীপ। কুণাল, ও হো হো, দীপু, দীপু, দীপু থেকে আবার অভিজিৎ, অভিজিতের দূর থেকে শট, এলোমেলো শট। ও প্রায় গোল হয়ে যাচ্ছিল। রয়েছে 1-0, 1-0 গোলে এগিয়ে রয়েছে সবুজ জার্সি পরিহিত দীঘলডাঙ্গা। আর গোলটি করেছেন বান্টি, জুনিয়র বান্টি। বরকা, আবারও অভিজিৎ, অভিজিতের বাপায় শট, ও good ball Barka, nice skill Barka, good goal Barka, outstanding goal করলেন Barka.
আরো একটি সুন্দর গোল,
Good goal Barka, outstanding goal করলেন বরকা।
আরো একটি সুন্দর গোল করলো দিঘলডাঙ্গা এফসির বরকা।
আর বরকার পায়ের স্কিলটা তো একবার দেখুন, দারুণ স্কিল। আর সোলটাও ভালো টানলেন, ফিনিশটাও ভালো করলেন। 2-0 গোলে এগিয়ে গেল দীঘলডাঙ্গা। গোলটি করলেন বরকা। এখান থেকে কামব্যাক করা প্রায় অসম্ভব। ম্যাচের শেষ মুহূর্তে খেলা চলছে আর পিছিয়ে পড়লো ব্লু হোয়েল এফসি।
আর হবে না, চাপ পড়ে গেছে।
দীঘলডাঙ্গা 2-0 গোলে এগিয়ে গেল।
কুণাল, বান্টি, অভিজিৎ, ও ভালো ডিফেন্স কুণাল, দীপ, দীপের শট ব্লক, কুণাল, আবার বরকা, বরকা থেকে বান্টি, বান্টি থেকে অভিজিৎ, ও জমা পড়লো কুণালের কাছে। বলতে বলতে রেফারির লম্বা বাসি, আর 2-0 গোলে জয়লাভ করলো দীঘলডাঙ্গা সবুজ জার্সি পরিণত দল।
আজকের এই খেলা।